আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি ঘুরতে যাওয়ার জন্য। আজকে আমরা যাচ্ছি হচ্ছে পতেঙ্গা সমুদ্রর একটা সাইট। তো আমরা সবাই মিলেই যাচ্ছি। আমরা রিসেন্টলি আপনারা দেখেছেন আমার একটা ব্লগে আমরা চিটাগংয়ে ঘুরতে আসছি আর কি। চিটাগংয়ের আশেপাশে যতগুলো ট্যুরিস্ট আছে সব জায়গাতেই যাওয়ার ইচ্ছা। আমি আস্তে আস্তে ব্লগগুলো দিব, আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন এবং আমাকে বেশ সাপোর্ট করবেন, বেশি বেশি শেয়ার, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তো জায়গাটা অনেক সুন্দরই। তো আমরা সমুদ্র সৈকতে চলে এসেছি। এত সুন্দর এই জায়গাটা, এত বাতাস, দেখলে একদম মনটা ভরে যায় বলতে গেলে। সমুদ্রের ঢেউ দেখলেই মনে একটা আলাদা শান্তি। তো আমরা সবাই এখন স্পিড বোর্ডে উঠবো। আমার তো ফার্স্টে ফার্স্টে অনেক ভয় লাগতেছিল যে আল্লাহ যদি ডুবে যায় তাহলে কি হবে। তা অনেক সাহস নিয়ে অবশেষে উঠলাম, ভালোই লাগতেছিল। এই স্পিড বোটটা বেশি দূর যায় না, ওই টাইমটা জোয়ার আর ভাটা চলতেছিল। আমার জোয়ার আর ভাটার মধ্যে গ মানে গোজামিল লেগে যায় আর কি। তো এমনি বেশি গভীর না এখানে, পানি আসছে আবার পানি নেমে যাবে, তো এই জন্য এত দূর আসছে। আর চারপাশে এত সুন্দর, মানে দেখতে জাস্ট ওয়াও। তো আমরা স্পিড বোট থেকে নেমে এখন এক জায়গায় বসবো এই পাথর পাথরগুলোর উপরে। তো আমাকে এই বালিগুলোতে পাড়া দিলে বালিগুলার কালার চেঞ্জ হয়, এটাই আমাকে দেখাচ্ছিল আমার হাজব্যান্ড। এই যে কালার চেঞ্জ, কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমরা এরপরে সমুদ্রে নামবো আর কি, যেহেতু অল্প পানি, ভয়ের কিছু নাই। ওরা দুইজন হচ্ছে আমার ননদের ছেলে, ননাসা ননদ যেটা বলেন আপনারা। এত ভালো লাগতেছিল পানিগুলো যখন পায়ে এসে পড়তেছিল। আমি আর আমার হাজবেন্ড তো অনেকটা দূরে গেছিলাম, পানি তো অনেকটা দূরে, কারণ বেশি গভীর নাই। জোয়ার আর ভাটা চলতেছিল ওই টাইমে। আস্তে আস্তে আমরা যখন আসছিলাম অনেকটা আগে পানি ছিল, আস্তে আস্তে পানিটা নেমে যাচ্ছে।
জায়গাটা অনেক সুন্দর। আমি অনেক ছোটবেলাতে এসেছিলাম, তখন এত উন- আশেপাশে এত সুন্দর ছিল না, তখন এত উন্নতও হয়নি। আমি প্রায় অনেক বছর পরে আসলাম। তো আমরা অনেকক্ষণ এখানে ছিলাম। রাত হয়ে গেছে, সন্ধ্যার দিকে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে আসতেছে। আমরা বসে আছি চারপাশে, আস্তে আস্তে জাহাজগুলোতে লাইটও জ্বালাইছে, দেখতে পারতেছেন দূরে সুন্দর লাইট। আস্তে আস্তে অন্ধকার হয়ে আসলে লাইটগুলো আরো সুন্দর দেখা যায়। তখন রাতের বেলা সমুদ্রের পাড় এক রকমের, আবার দিনের বেলা অন্য রকমের। সমুদ্রের পাড়ের এই ঝিনুকগুলো আমার কাছে অনেক ভালো লাগছিল, নেওয়ার ইচ্ছা নেওয়ার ইচ্ছা ছিল আর কি। কিন্তু ওইগুলোর এত দাম, এক একটা ষোলোশো, পনেরোশো, বত্রিশশো, পঁয়ত্রিশশো করে দাম নিচ্ছিল। পরে আমরা দাম কমাতে কমাতে লাস্টে আমি একটা নিয়েছি অবশ্য। পরে আমরা সবাই নিয়ে একটু খাওয়া দাওয়া করতে বসলাম। পরে যাওয়ার পথে দেখলাম যে আর একটা টুরিস্ট স্পট, এটা হচ্ছে একটা জাহাজ, মেবি এটা সেন্ট মার্টিনের জন্য যায়, তো এখন চলে না। আমি যতদূর শুনলাম যে উইন্টার সিজনে এটা চালু হয়, বাকি টাইম এমনি এখানে সুন্দর করে সাজায়, সবাই ঘুরে দেখতে পারে। ও তো আমরা আশেপাশে দেখলাম কেমন সুন্দরই ছিল অনেক। জাহাজের ভিতরটা তো আরো সুন্দর ছিল। আমার জাহাজের সিঁড়িগুলো এত উঁচু উঁচু, উঠতে কষ্ট হচ্ছিল, কিন্তু দেখতেও অনেক ভালো লাগতেছিল যে সৌন্দর্যের জন্য আমরা এত কষ্ট করে আস্তে আস্তে উপরে উঠতেছি। মানে সিঁড়িগুলো দেখতে পারতেছেন কেমন খাড়া টাইপের। আর এই জাহাজের মধ্যে সব কিছু আছে, রেস্টুরেন্ট বলেন, খাওয়া দাওয়া, এভরিথিং। এটা প্রায় মেবি চার পাঁচতলা হবে। আর উপরে একদম টপ ফ্লোরে এরকম ছবি তোলার জন্য সুন্দর করে লাইটিং করছে, যারা সবাই এসে ছবি টবি তুলতে পারে। তো thanks এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। অ্যান্ড আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন যেন আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। Thank you so much. Bye bye.